সবে বরাতের কোনো আমল আছে কিনা না বরাতের রোজা ও নামাজের নিয়ম কী সবচেয়েতে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কী শাবানের রাত এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কী রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈবরাতের রাকা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা তালা শপথ করেছেন ফাজরি ওয়ালাই আলিন আসার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো সবতাল্লা কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক সবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ চেষ্টা করি কিন্তু সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্যসমানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রব্বুল আরামিন এ রাতে হিংসুক ছাড়া মস্মিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ রাতের একেবারে কোনোই ফজিলত নয় ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় জাল্লাতলা হিংসুক এবং আপনার মস্মিক ছাড়া মানুষের পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষ ছাড়া কি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হল নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এরাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে এবাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা কোরআন হারিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল সেরিয়া সিদ্ধ আমল মনে করিবা বা শূন্য আমল মনে করি বা কোনো দেশ নির্দিষ্ট আমল মনে করি বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়া এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোনো তুলনা আছে সবে কদরের সাথে কোনোটার কিন্তু সবে কদর কি এত মানুষ এই বাদ কি করার চেষ্টা করে সবরাতে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং ছিলাম এক এক আছে সবরাতে এরকম দোয়া দরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবাই আর দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরার সে নিয়ে আসে বাইরে ওই মোয়াজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কানতে কানতে মজেন্ডে গালিগালাজ করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদবন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি এ হল মূল কাহিনী আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে এই বাদবন্দি করার তফিক দান করুন তাহলে আমার মধ্য সাবারের রজনীতে আমরা আল্লাহ তালের কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য অহিংসা শির থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদায়াতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলে যে নবী সাল্লা সাল্লাম ওহুদের যুদ্ধে তার দন্দার মুবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লা সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কত ওটা সাবান মাসে ঘটেই না। ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এ মাসে আনলেন থেকে। আচ্ছা তারপরও যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে তাই না আল্লাহ তো দাঁত কাফেরদের ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নেই বগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারার আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা ফাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়া খোঁড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবে আমার পাও যা যাক তোর আগে কয়টা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আর সস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার হতে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহমর্মিতা জাহির করতে নবী সাল্লা সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বড়া বলতে কিচ্ছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়ে আপনি নবী সাল্লাহ প্রতি সহমর্মিত প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তফিক দান করুন সবরাতে আসলে ওই যে আগে এক সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেত যা আলহামদুলিল্লাহ এগুলো পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে পরি বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন এরপর প্রশ্ন হলো এতে কাফ কত রমজান থেকে করা উত্তম এতেকাফ অবস্থায় কি কি করা যায় আর কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয়ে আর এতে কাফ করতে চায় না ভাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন এটা লম্বা সিজদা দিয়ে একটু চোখের পানি ফেলায় দেখেন আল্লাহ কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতে কাপ এতে এর যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা জান রহমতুল্লা আলাইকে আমি দেখেছি আব্বা রমজানে এতে কাপ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতেকাফ ছাড়তেন না আব্বা জান রহমতুল্লাহ আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হলো গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছে অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রামতে ঘুরে আসুক আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদে এতে বসে গেছে এবং শেষ দশক পুরাটা মসজিদে এতে কাপ করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এতে গেপ বসছে উনি আমা যে উনি এতে কাপ বসছে উনি যে আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে না এতে কাপ আমি থাকতে পারবো না শেষ দশক পুরোটা এতে করলেন আজকের এই রমজানে খবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে কাফ করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝ গেলে আমি চেষ্টা করি আমলটা অন্য আমল করতে পারি না বা এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার কাফের নগদ স্বাদ পাওয়া যায় ভাই ও অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবাদ বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাঢ়টি বসকা নিয়ে আল্লাহর চৌকাঠে এসে পড়ে গেছে এখন একটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ভালো লাগে কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিভি টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময়ে দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মসজিদে অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেক এবাদতের স্বাদই নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা কি তৃপ্তি কি স্বাদ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর পর্যন্ত। লম্বা ঘন্টা পর্যন্ত চাই মন ভরে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন তোলে ভাইরা আমার এতে ইনশাআল্লাহ আমরা করবো তো আল্লাহ চাই তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে গুলোতে এতে জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নাই আহারে কপাল পড়া রে আহ নবী করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজড়িতে বা তৃতীয় হিজড়িতে ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওফাতের এক পর্যন্ত জন্য এতেকাফ ছাড়া থাকেন নাই যে আমলটা নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাততোলেন দেখি কারা কারা এতেকাফ করছেন মসজিদ দশ দিন রমজানের শেষ দশ দিন ফুল এতেকাফ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাততোলেন দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই আহ যে আমল আমার নবী সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বৈপিত্র বৈপরিত্য বিপরীত্য থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য এতে কাপ করবেন তো ইনশাল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর চাইতে আপনি বেশি বিজি যিনি কাফাতুন নাসের কাছে রাসুল হয়ে এসেছেন যিনি রহমতুল্ল আলমিন ছিলেন গোটা পৃথিবীর মানুষের জিম্মারি যার মাথায় ছিল মর্দিনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ আসছে সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতেন উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতে কাফ করবো তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে এতে করবেন সামনের বছর নিয়ত করছেন যারা হাত তোলেন দেখি সিরিয়া যারা নিয়ত করছেন আল্লাহ আমাদের তফিক দান করুন আর বাকিদেরকে আল্লাহ তারা করার তফিক দান করুন এতে করব করবো তো ইনশাআল্লাহ এতে করা অবস্থা কি কি নিষেধ এতে কাফের বাইরে আপনার যা যা নিষেধ এতে কাপ নিষেধ করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে কাফরত অবস্থা আপনি দুনিয়ার এতে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্যান্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটার দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবেন ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি যাবেন না বাইরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এতে কাপ করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন ব্যাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দী রাখলেন নিজেকে শুধু বাদ বন্দির জন্য ব্যাস এ হলো এতে সেখানে আপনি তেলাওয়াত তেজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমন কেউ যে বললাম দুনিয়ার যে কাজ না করলো না সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন না দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতে ফজিলত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ছাড়েন না আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুন এরপর প্রশ্ন হল সুইয়ের আগার সমপরিমাণ পেশাবের ছিটা লাগলে কি কাপড় এবং শরীর নাপাক হবে সুইয়ের মাথায় যে পরিমাণ পেশাবের ফোঁটা থাকে ছিটা থাকে এই পরিমাণ পেশাব যদি লেগে যায় কাপড়ে দু চারটা পাঁচটা দশটা এরকম কিছু ছিটা লেগে যায় তার কারণে কাপড় বা শরীর নাপাক হবে না কারণ এটা থেকে মানুষ চাইলেও বাঁচতে পারে না এটা খুব সূক্ষ্মভাবে লেগে যায় এতটা সতর্ক থাকা সম্ভব নয় সেজন্য এটা মাফ যে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে ওইরকম ছোট ছোট ছিটা যদি পড়ে যায় সেটা মাফ কিন্তু ইচ্ছাকৃতভাবে এরকম ছিটা ফেলানো ইচ্ছাকৃতভাবে মানে কি আপনি দাঁড়ায় সসরা করে পেশাব করা শুরু করছেন শক্ত একটা জায়গায় তাহলে অটোমেটিকলি আপনার গায়ে ছিটা আসবে অথবা আপনি এমনভাবে পেশাব করবেন যাতে ছিটা না আসে তারপরও যদি চলে আসে ইনশাল্লাহ এর কারণে কি হবে না আপনার গুণা হবে না এবং আপনার পোশাক বা শরীরও অপবিত্র হবে না ওই পোশাক আপনি নামাজ পড়তে পারবেন